আসসালামু আলাইকুম। আমার নাম Nusaiba Binte Akram. আমি আবৃত্তি করছি খুকি ও কাঠবেড়ালি, কবি কাজী নজরুল ইসলাম। কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়-মুড়ি খাও, দুধ-ভাত খাও, বাতাবি লেবু লাউ, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও। ডাইনি তুমি হোঁৎকা পেটুক, খাও একা পাও যেথায় যেটুক! বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো! তবে যে ভারী লেজ উঁচিয়ে পুটুস পাটুস চাও? ছোঁচা তুমি, তোমার সঙ্গে আড়ি আমার! যাও! কাঠবেড়ালি! বাঁদরীমুখী, মারবো ছুঁড়ে কিল! দেখবি তবে রাঙাদাকে ডাকবো, দেবে ঢিল! পেয়ারা দেবে? যা তুই ওঁচা, তাই তো তোর নাকটি মোচা! হুতমো-চোখী, ঘাপুস ঘুপুস, একলাই খাও হাপুস হুপুস! পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে! হে ভগবান, একটা পোকা যাস পেটে ওর ঢুকে! ইস, খেও না, মস্ত পানা ওই সে পাকাটাও। আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবেড়ালি, তুমি আমার সর্দি হবে, বৌদি হবে, রাঙা দিদি, তবে একটি পেয়ারা দাও না। এ রাম, তুমি ন্যাংটা পুটো, ফ্রকটা নেবে, জামা দুটো, আর খেও না পেয়ারা তবে, বাতাবি নেবু ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট, ও মা, দেখে যাও। কাঠবেড়ালি, তুমি মা, তুমি কচু খাও। ধন্যবাদ।